হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও শুভকামনা। আজকে এই নার্সারি বাড়িতে এসেছি একটা গাছ আপনাদের সাথে শেয়ার করার জন্য। যে গাছটি আপনাদের দেখাবো সেই গাছটি আপনারা যদি চিনে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখুন এই গাছটি, পাতাগুলো কত সুন্দর, মনে হয় গাছটি মরে যাচ্ছে, কিন্তু আসলে না, এই গাছটির পাতাগুলো এই ধরনেরই হয়ে থাকে। অনেকে আবার ভাববেন না যে এটা ইউক্যালিপটাসের গাছ, এটা ইউক্যালিপটাসের গাছ কিন্তু নয়। এটা একটা বহু ঔষধি গুণসম্পন্ন ভেষজ গাছ। এই গাছটার বলে অনেক গুণ, কি কি গুণ আছে সেটাও আমার সঠিকভাবে জানা নাই, কিন্তু এই গাছটি আজকে আমি দেখতে পেলাম বলে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করলাম আর কি। আসলে এই গাছটির নাম হচ্ছে তুরুক চান্ডাল। এই তুরুক চান্ডাল গাছের পাতা ইউক্যালিপটাস গাছের পাতার মতোই দেখতে, কিন্তু আমি জানি না এই গাছটির কোন কোন কাজে মানুষের উপকারে আসে, এটা আমার জানা নাই। যদি বন্ধুরা আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর গাছটির নামটা হচ্ছে আনকমন তুরুক চান্ডাল। আমি এই প্রথম এই গাছটি, এই ওষুধি গাছটির নাম তুরুক চান্ডাল, এটা প্রথম শুনলাম এবং গাছটিও দেখতে পেলাম বলে ভিডিওটা করতেছি। তা বন্ধুরা দেখুন, তা বন্ধুরা এই গাছটি সম্বন্ধে যদি আপনাদের কোনো তথ্য জানা থাকে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।